সিপি রাধাকৃষ্ণন ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি হতে পারেন। নাম্বারের বেসিসে সিপি রাধাকৃষ্ণন, যিনি মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে এই মুহূর্তে দায়িত্ব সামলাচ্ছেন, সিপি রাধাকৃষ্ণন পরবর্তী উপরাষ্ট্রপতি হিসেবে তাকে দেখা যেতে পারে জগদীপ ধনকরের পরে। সিপি রাধাকৃষ্ণন দীর্ঘদিন ধরে কোয়েম্বাটোরের রাজনীতিবিদ হিসেবে ছিলেন। বিজেপির মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে চন্দ্রপুরম পুণ্যস্বামী রাধাকৃষ্ণন একাধিকবার তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন। একটা সময় ডিএমকে সঙ্গে তার রেষারেষি এবং তারপরে ডিএমকে কে বুঝিয়ে বিজেপির এনডিএতে নিয়ে আসার পেছনে অন্যতম বড় ভূমিকা ছিল সিপি রাধাকৃষ্ণনের। সিপি রাধাকৃষ্ণনের জন্ম বিশে অক্টোবর নাইনটিন ফিফটি সেভেন, আটষট্টি বছর বয়স, তামিলনাড়ুর মানুষ। এই মুহূর্তে অত্যন্ত দক্ষ একজন প্রশাসক হিসেবে সিপি রাধাকৃষ্ণন তিনি এই মুহূর্তে তার দায়িত্বভার সামলাচ্ছেন মহারাষ্ট্রতে।